ধরে উঠবস করবেন কয়েকবার, একটু উঠবস করেন প্লিজ।
আমি চ্যালেঞ্জ করে বলতেছি, ওপেন চ্যালেঞ্জ দিতেছি, বাংলাদেশের মধ্যে আমি প্রিন্স মামুনের থেকেও সবচেয়ে বড় সুপারস্টার হয়ে দেখাবো ইনশাল্লাহ, দোয়া রাখ।
ব্যাপারটা আপনাদের কাছে হাস্যকর, বাট আমার কাছে যৌক্তিক। কেন যৌক্তিক আমি আপনাকে বলছি। এই ছেলেটা নাম হচ্ছে রনি, সে প্রিন্স মামুনের অনেক বড় ভক্ত ছিল। প্রিন্স মামুনকে দেখার জন্য উনি গিয়েছিলেন মামুনের সেলুনে এবং সেখানে গিয়ে উনি মামুনকে উইশ করার জন্য মামুনের সেলুনের একটা টেবিলের উপরে জাস্ট উঠেছিলেন এক নজর দেখার জন্য কাছ থেকে। এটা তার জন্য অনেক বড় অন্যায় হয়ে গিয়েছিল এবং মামুন লাইলার সামনে ওনার গালে কষে একটা থাপ্পড় মেরেছিলেন। উনি ওইখানে, উনি একটা ভদ্র পরিবার থেকে এসছেন, একটা মার্জিত পরিবার থেকে এসছেন এবং উনি একটা ভালো পরিবার বিলং করেন। সেই কারণে প্রিন্স মামুনের ওই প্রতি উত্তর তিনি না দিয়ে ওখান থেকে চলে আসেন। এর পরবর্তী সময়ে তিনি আসলে অনেকটা ভুগছিলেন এটার অ্যান্সার করার জন্য। উনি আজকে প্রিন্স মামুনকে তার অ্যান্সার করতে চান এবং উনি বোঝাতে চান যে who is Rony. Rony please, Prince মামুনের উদ্দেশ্যে।
প্রিন্স মামুনের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে হ্যাঁ, ও যতই আমার কাছের লোক হোক, আমার বাসার পাশেই কিন্তু প্রিন্স মামুনের বাসা। হ্যাঁ, ও কিন্তু এই থাপ্পড়টা মারছে, মারার পর আমাকে ডাইকা নিয়ে সেলুনে সরিও বলছে। তো প্রিন্স মামুনের একটা কথা, উদ্দেশ্যটা আমি পরবর্তীতে আপনি আমার চোখ খুলে দিছেন, চোখ খুলে দেওয়ার পর আমার মাথায় এটা ঢুকছে যে প্রিন্স মামুন যতই আমার কাছে বলুক বা ইচ্ছাক, জুতা মেরে কখনো গরুদান হয় না, এটা আমার মাথায় ঢুকে গেছে। তো প্রিন্স মামুন, তুমি যা করছো কাজটা ঠিক করো নাই, কারণ আমি এটাই বলতেছি, কারণ আমি কিন্তু একটা ভদ্র পরিবারের একটা ছেলে, 10 বছর পরেও যখন আমার একটা ফ্যামিলি হবে বা আমার একটা ছেলে থাকবে বা বাচ্চা কাচ্চা হবে, তখন বলবে যে প্রিন্স মামুনের বন্ধু বা ফ্যান ফলোয়ার প্রিন্স মামুনের হাতেই মাইর খেয়েছে। তো এটা কিন্তু তখন আমার সেলফ রেসপেক্ট বটে বা আমার গায়ে লাগবে, তখন কিন্তু আমার এই ব্যাপারটা সহ্য হবে না, এটা আমার মাথায় ঢুকে গেছে। তো সাকিবিয়ানরা যদি পাশে থাকেন আর আরিয়ান ভাইয়া যদি আপনাকে সাপোর্ট করেন, যদি আমার সাথে থাকেন আপনারা, আপনাদের ভালোবাসায় আমি চ্যালেঞ্জ করে বলতেছি, ওপেন চ্যালেঞ্জ দিতেছি, বাংলাদেশের মধ্যে আমি প্রিন্স মামুনের থেকেও সবচেয়ে বড় সুপারস্টার হয়ে দেখাবো ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
ওকে, সাকিবিয়ান ও ওর ভুল বুঝতে পেরেছে, ও মাপ চেয়েছে এবং ও শাকিব খানের উদ্দেশ্যে মাপ চেয়েছে, কানে ধরেছে এবং ও বলেছে আমি সাকিবিয়ান ছিলাম আজ থেকে 2 বছর আগেও, আমি সাকিবিয়ান আছি এবং আমি সাকিবিয়ান থাকবো। তুফান সিনেমাটার প্রমোশন তুমি করবা কিনা এবার ঈদে?
ইনশাল্লাহ, আমার হাতে যদি এই প্রমোশনটা আসে 100% করবো, মানে একদম ফাটিয়ে দিব। তো হ্যাঁ যাব।
ফ্যামিলি নিয়ে হলে যাবা কিনা?
রিলে প্রিন্স মামুনের উদ্দেশ্যে আমি একটাই মেসেজ দিতে চাই, হ্যাঁ, কুকুরের লেজ যতই তুমি ঘি মাখো, কুকুরের লেজ কখনো সোজা হয় না।
কামিয়ে নিয়েছিলেন million million view, billion billion attention. Roni এখন তার ভুল বুঝতে পেরেছে। রনি কেন বলেছিলেন শাকিব খান প্রিন্স মামুনের থেকে অনেক বড় সুপারস্টার, এবং এটা আপনার ভুল ছিল কিনা? আপনি মিথ্যা বলেছিলেন এবং আপনি ভিউ কামাতে চেয়েছিলেন এবং এখন আপনি সত্যটা বলেন।
জি ভাইয়া, 10 মিনিট আগে পর্যন্ত আমার ধারণা ছিল যে আসলেই প্রিন্স মামুন একজন সুপারস্টার। আর আমি এখানে সাকিব ভাইয়াকে অনেক ছোট করে দেখেছি, অনেক বাজেভাবে ওনাকে রিপ্রেজেন্ট করছি, তো সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ 10 মিনিট, এই 10 মিনিট আগে আমি আপনার সাথে যখন আমি আরিয়ান ভাইয়ের সাথে কফি শপে বসি, তখন ভাইয়া আমার চোখ খুলে দিয়েছে। আর ভাইয়া অনেক ভালো মানুষ। আর সাকিবিয়ান যারা আছেন, সাকিবের ভক্ত, সাকিব খানের ভক্ত, তারাও আপনারা অনেক ভালো মানুষ। কারণ ওনাকে নিয়ে আমি কথা বলেছি, আমি কাউকে এখন ভয় পাই না বা হুমকি দিবে, হুমকি কিন্তু অনেক হুমকির শিকার আমি হয়েছি যে কেন এই কথাগুলো বললাম। আমি এখন মন থেকে বলতেছি, 2 বছর আগে যখন টিকটক ছিল না, আমার ফ্যামিলি বলেন বা আমি বলেন, আমরা কিন্তু শাকিব খানের ভক্তই ছিলাম। কারণ শাকিব খানের একটা সিনেমার জন্য আমরা সবাই অপেক্ষা করতাম। যখন এই 2 বছর ধরে, কখন কোভিড-19 যখন করোনা চলতেছে, করোনাকালীন কি মানে টিকটকটা বাংলাদেশে ডাউনলোড হয় বা বাংলাদেশে চলন হয় টিকটকের। তো সর্বপ্রথম টিকটক শুরু হওয়ার পর থেকেই প্রিন্স মামুন, প্রিন্স মামুন টিকটক শুরু করে। তো ওকে দেখার পর পরে আমরা মানে টিকটকগুলো দেখতাম, ওরও একটা ফ্যান ফলোয়ার বা একটা ভালোবাসা ওর জন্য ই হয়ে গেছে। তখন আর মানে শাকিব খানের মুভি টুভি দেখা হতো না। তো ওইভাবে আমি বলেছিলাম যে মামুন হচ্ছে বাংলাদেশের সুপারস্টার, কারণ মামুনকে সবসময় প্রতিনিয়ত টিকটকে দেখতাম, আর শাকিব খানকে মূলত একটা দুইটা সিনেমায় দেখতাম। তো আমি এই বলে যে এটা না যে শাকিব খানকে আমি ভালোবাসি না, আমি ওনার অনেক বড় একজন ভক্ত বা অনেক বড় ফ্যান। এটা আবার ভাববেন না যে আপনারা হুমকি দিচ্ছেন বা কোনো ভয়ের কারণে বা কোনো কিছুর জন্য যে আমি প্রশংসা করতেছি তা না। আমি মন থেকে শাকিব খানকে আমি অনেক ভালোবাসি। শাকিব খান ভাইয়া, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনাকে আমি অনেক ছোট করে কথা বলছি। সাকিবিয়ানদের উদ্দেশ্যে এবং শাকিব খানের উদ্দেশ্যে আমি এক কথায় সরি বলতেছি, কানে ধরতেছি।